ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর চলমান সংস্কার কার্যক্রমের অংশ হিসেবে সদস্যদের পেশাগত দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি বাহিনীর মহাপরিচালক মহোদয় কর্তৃক সদস্যদের জন্য নানা ধরনের কল্যাণমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। দীর্ঘদিন ধরে বাহিনীর সকল পর্যায়ের রেশনভোগী সদস্যরা গমের পরিবর্তে প্যাকেটজাত আটা প্রদানের জন্য দাবি জানিয়ে আসছিল। সামগ্রিক দিক বিবেচনায় এই দাবি পূরণ করা অত্যন্ত চ্যালেঞ্জিং ছিল। এছাড়াও কেন্দ্রীয় খাদ্য গুদাম হতে চাল ও গম উত্তোলনের ক্ষেত্রে নানা অনিয়ম ও ওজনে কম দেওয়ার মতো অভিযোগ সহ জেলা কার্যালয়ের রেশন স্টোর কেন্দ্রিক বিভিন্ন অসাধু সিন্ডিকেটের নিকট সাধারণ আনসার সদস্যরা অনেকটা জিম্মি ছিল। এ সকল দিক বিবেচনা করে মহাপরিচালক মহোদয় গমের পরিবর্তে সমপরিমাণ প্যাকেটজাত আটা প্রদানের মতো এক যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করে। বর্তমানে তার দূরদর্শী নেতৃত্ব, ঐকান্তিক প্রচেষ্টা ও সাহসী উদ্যোগের কারণে দ্রুততম সময়ে বাহিনীর ইতিহাসে প্রথমবারের মতো মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে সদস্যদের মধ্যে প্যাকেটজাত আটা বিতরণ করা সম্ভব হয়েছে। প্যাকেটজাত আটা হাতে পেয়ে বাহিনীর সদস্যদের সামাজিক যোগাযোগ মাধ্যমে উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা যায়। সেই সাথে মহাপরিচালক মহোদয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তারা বলেন,
আমাদের বাহিনীর প্রাণপ্রিয় মহাপরিচালক মহোদয়ের অক্লান্ত পরিশ্রমে গমের পরিবর্তে আমরা প্যাকেটজাত আঠাশ কেজি আটা পেয়েছি। সেজন্য মহাপরিচালক মহোদয় এবং সংশ্লিষ্ট সকল কর্মকর্তা বৃন্দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
দীর্ঘদিনে আমাদের একটা দাবি ছিল উন্নত জাতের গমের পরিবর্তে প্যাকেট জাত আটা প্রেরণ। আমরা আমাদের বাহিনীর মহাপরিচালক স্যার থেকে শুরু করে সবচেয়ে সকল সকল কর্মকর্তা কর্মচারী অনেক অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সে আটা আমরা পাচ্ছি। এই আটা পাওয়াতে আমাদের পেশাগত মান এবং কর্ম উদ্দীপনা আমাদের ভবিষ্যতে আরো কাজে লাগবে। সেজন্য বাহিনীর মহাপরিচালক স্যার থেকে শুরু করে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী প্রতিটি আনসার সদস্য যে পরিমাণ গম পেত তারই সমপরিমাণ আটা দেওয়া হচ্ছে। এতে করে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আমাদের সম্মানিত ডিবি মহোদয় স্যারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
বাহিনীর সদস্যদের সার্বিক কল্যাণের জন্য আগামীতে আরও কার্যকরী ব্যবস্থা গ্রহণের প্রতিশ্রুতি ব্যক্ত করে মহাপরিচালক মহোদয় দেশ ও মানুষের মঙ্গলের জন্য বাহিনীর সকল সদস্যকে সর্বোচ্চ পেশাদারিত্ব প্রদর্শন এবং আরও সক্রিয় ভূমিকা রাখার জন্য আহ্বান জানান।